সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আ আপনাদের সাথে আ একটি খবর আ শেয়ার করব। এটি মজার খবর। আমি আসলে হাসছিলাম যে মাত্র আজকে কত দুই তারিখ হলো, আমাদের পহেলা আ ফেব্রুয়ারি মাস শুরু হলো, আজকে দুই তারিখ। এই দুদিনের মধ্যেই আসলে এই বাংলা একাডেমিকে ঘিরে অর্থাৎ একুশের আমাদের এই যে বই মেলার আ যে একটা উৎসবমুখর পরিবেশ থাকে, আ সেটার শুরুতেই এ বিসমিল্লাহ গলদ যেটাকে বলা হয়, সেই গলদটি কিন্তু ধরা পড়ল। অর্থাৎ আমি ভাবছিলাম যে বাংলাদেশ কি একটি কাজও ঠিকঠাকভাবে করতে পারবে না? মানে কোনো একটা কাজ সঠিকভাবে করতে পারছে না, তো কাদেরকে বসিয়েছে দেশে বাংলাদেশে? সংস্কৃতি মন্ত্রণালয়ের ফারুকী উপদেষ্টা, তারপরে বাংলা একাডেমির হ্যাঁ, কি মহাপরিচালকের নাম কি শিবলি রুবায়েত না কি যেন একজন। এরা যে এসছে, এরা মানে কি করছে? তাদের কোনো পড়াশোনা আছে কিনা? তারা বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানে কিনা? আপনারা সবাই হয়তো দেখেছেন যে অলরেডি পত্রিকায় নিউজ হয়েছে। চলুন আপনাদেরকে এক দেখাই। আসলে হাস্যকর ব্যাপার যে এই সমস্ত এইভাবে যদি বাংলাদেশ যায়, বাংলাদেশের আসলে আ রাজনীতি তো গেছেই ওই দেশের। তাছাড়া এখন যে জায়গায় যে সমস্ত জায়গাগুলো বিন্দুমাত্র নলেজগুলা সংরক্ষণ থাকার কথা, আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়, আমাদের বাংলা একাডেমি, এগুলো আসলে বাংলার ইতিহাস এবং বাংলা সাহিত্যের আ ধারক হিসাবে তারা বা সংরক্ষক হিসাবে কাজ করবে। তাদের কাছে তো ইতিহাস যদি বিকৃত হয় তাদের মাধ্যমেই, সেটি আসলে দুঃখজনক। এবং আপনারা দেখেছেন একটি পোস্টার বইমেলা উপলক্ষে বা ফেব্রুয়ারিকে কেন্দ্র করে, একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে একটি পোস্টার একেবারে শাহবাগের মোড় থেকে বইমেলার পর্যন্ত সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন জায়গায়। আ সেটি সেখানে বায়ান্নর চেতনা চব্বিশের কি যেন একটা আছে, সেটি পরবর্তীতে সমালোচনার মুখোমুখি হয়েছে। সেই সমালোচনার পরিপ্রেক্ষিতে বাংলা একাডেমি এবং সংস্কৃতি মন্ত্রণালয় সেই পোস্টারটি সরিয়ে ফেলেছে এবং তারা বাংলা একাডেমি বলছে আসলে এটি তাদের পোস্টার নয়, এটি ইভেন্ট ম্যানেজমেন্টে করেছে। কিন্তু ইভে আমার প্রশ্ন হলো ইভেন্ট ম্যানেজমেন্ট কিভাবে করলো? ইভেন্ট ম্যানেজমেন্টের কাজটা কি? এটা সংস্কৃতি মন্ত্রণালয় এবং বাংলা একাডেমি বুঝে বোঝা উচিত কিনা? তারা কি সেইগুলা বুঝে ইভেন্ট ম্যানেজমেন্টকে কাজটা দিয়েছে কিনা, নাকি না বুঝিয়ে দিয়েছে? আর যদি না বুঝে দেয় তাহলে তো তাদের এই সমস্ত দায়িত্ব থাকার কথা না। এটা দুঃখজনক। তো চলুন আমরা একটু খবরটা আপনাদেরকে দেখাই, দেখিয়ে পরে আমরা কথা বলি। আসলে এটা একটু পড়ি, তাহলে বোধহয় ভালো হবে।
আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন, সমালোচনার মুখে বইমেলার সেই পোস্টার সরিয়ে নিল বাংলা একাডেমি। এই যে এই পোস্টারটি আপনারা দেখুন, এই পোস্টারের মধ্যে এই যে নারীরা শহীদ মিনারে বসে আছে, সেখানে একটি ছবি, তারপরে লাঠি হাতে আছে নারীদের। এটি মূলত উনিশশো একাত্তর সালের ছবি, কিন্তু এই যে বইমেলা উপলক্ষে তৈরি করা এই পোস্টার বা এনে সমালোচনা চলছে। পোস্টারে ব্যবহার করা ছবিটি মূলত উনিশশো একাত্তর সালে শহীদ মিনারে একটি সমাবেশের তোলা, কিন্তু এটি উনিশশো বাহান্ন বলে চাপিয়ে দেওয়া হয়েছে। সমালোচনার মুখেও অমর একুশে বইমেলা উপলক্ষে প্রদর্শিত একটি পোস্টার সরিয়ে নিয়েছে বাংলা একাডেমি কর্তৃপক্ষ। তারা বলছে পোস্টারটি বাংলা একাডেমি তৈরি করেনি, অন্য একটি পক্ষের করা এই পোস্টার নজরে আসার সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে তারা। বায়ান্নর চেতনা চব্বিশের প্রেরণা স্লোগান লেখা বইমেলা উপলক্ষে তৈরি করা এই পোস্টার টিএসসি থেকে দেয়াল চত্বর পর্যন্ত পথে কয়েকটি জায়গায় লাগানো হয়। বায়ান্নর ভাষা আন্দোলনের চেতনাকে উপস্থাপন করতে এখানে যে ছবি ব্যবহার করা হয়েছে সেটি উনিশশো একাত্তর সালে পনেরোই মার্চ কেন্দ্রীয় শহীদ মিনারে তোলা ছবি। গতকাল শনিবার বইমেলা উদ্বোধনের পর অনলাইনে এই পোস্টারের ছবির পাশে উনিশশো একাত্তর সালে শহীদ মিনারের সমাবেশ ছবি দিয়ে ইতিহাস বিকৃতির অভিযোগ তোলেন কেউ কেউ। বায়ান্নর চেতনা চব্বিশের প্রেরণা লেখা পোস্টারটি তৈরি করা হয় একটি সাদা কালো ছবির ব্যবহার করে। এই ছবিতে দেখা যায় স্লোগান সম্বলিত প্লেকার্ড হাতে নিয়ে বসে আছেন তরুণী নারীরা। তাদের হাতের প্লেকার্ডে লেখা, মা বোনেরা অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। সেখানে বাঁশের লাঠি হাতে নিয়ে বসে থাকা তরুণী বীর মুক্তিযোদ্ধা কাজী ফেরদৌস হক লিনু। বইমেলার এই পোস্টার নিয়ে গতকাল শনিবার রাতেই ফেসবুকে একটি পোস্ট দেন কাজী ফেরদৌস হক লিনু। তাতে তিনি লেখেন, সংস্কৃতি মন্ত্রণালয়ের এই ছবি ব্যবহারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। উনিশশো একাত্তরের ছবি বায়ান্নর ছবি বলে উল্লেখ করছে, ধিক্কার জানাই। ছবিতে লাঠি হাতে আমি, পনেরোই মার্চ উনিশশো একাত্তরের ছবি। তাদের ইতিহাস সম্পর্কে ন্যূনতম ধারণা নেই। বায়ান্নতে স্বাধীনতার স্লোগান ছিল না, রাষ্ট্রভাষা মাতৃভাষা বাংলার স্লোগান ছিল। এরপর বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সূত্রপাত হয়। ফেসবুকে লিন বলেন, পরিচিত কাজী ফেরদৌস হক লিনুর পোস্টের নিচে এস এম শাহাদাত হোসেন নামের একজন লেখেন, ইতিহাস বিকৃতিকে ধিক্কার জানাই। আব্দুল্লাহিল কায়ুম নামের একজন লেখেন, ইতিহাস বিকৃতি আসলে ইতিহাস অস্বীকার। এ নিয়ে পৃথকভাবে অনেকেই ফেসবুক পোস্ট দেন। যাই হোক, আমরা এই পোস্ট খবরটি আপনাদেরকে দেখালাম। তাহলে কিরকম অবাক করা তথ্য আপনারা দেখেন, সংস্কৃতি মন্ত্রণালয়ের মাধ্যমে এই বই বাংলা একাডেমির বইমেলাটি আয়োজন করা হয়, আপনারা জানেন। এবং দুটি কর্তৃপক্ষ এখানে রয়েছে, একটি হলো বাংলা একাডেমি নিজেই, তাছাড়া হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্টতা এখানে রয়েছে, তারপরে আর ওই সংস্কৃতি মন্ত্রণালয় পুরো দেখভালের দায়িত্ব কিন্তু করে থাকে। তো সেই সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা তো এখন আপনারা জানেন কে, ফারুকী। তাকে নিয়ে অনেক সমালোচনা আছে, মহাপণ্ডিত তো উনি, আর সিনেমার পণ্ডিত। আমি জানি না এই মন্ত্রণালয়ের কাজে বা বাংলাদেশের ইতিহাস উনি কতটুকু জানেন, উনি কি সিনেমা বানাবেন চব্বিশকে যে চব্বিশ কে উনি আসলে সিনেমার মাধ্যমে উ- উঠায় ধরার দায়িত্বটিও নিয়েছেন সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। উনি যদি এরকম করেন এই চব্বিশ কে বায়ান্নর সাথে সম্পৃক্ত করার চেষ্টা করেছেন প্রথম এই পোস্টারে আমরা যেটা দেখলাম। এবং বলছে মা বোনেরা অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো। তার মানে হলো এ- কিরকম অদ্ভুত! বায়ান্নর চেতনা, চব্বিশের প্রেরণা এটার সাথে ওটা কানেক্ট করার চেষ্টা করেছে দেখেন। তারপরে বলছে মা বোনেরা অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। তো এই যে এইটুকু কমন সেন্স নাই যে বায়ান্ন সনে তো স্বাধীনতার যু- ই হয়নি, যুদ্ধ হয়নি বা স্বাধীনতার কোন দাবি ছিল না। সেটি রাষ্ট্রভাষা বাংলা সম্পর্কে ছিল। আমি আসলে কোথায় যাব? এই বিষয়গুলা নিয়ে কি আলোচনা করব? এগুলা হাস্যকর। বাংলাদেশে আমি এই সমস্ত মানুষগুলাকে শিবলী রুবাইয়াত সে কি যেন একজন আ বাংলা একাডেমীর মহাপরিচালক হয়েছেন। এদেরকে এখনো রাখা হইছে কেন? এগুলো পদত্যাগ করে না অ- করে না কেন? এগুলো তো ধ্বংস করে দিবে দেশ। এদের কোন ধারণা নাই কোনটা বায়ান্ন, কোনটা একাত্তর, কোনটা নব্বই, কোনটা চব্বিশ। এদের সবকিছু গুলিয়ে ফেলবে একটা আরেকটার সাথে। বায়ান্ন ভাষা স- আন্দোলন সম্পর্কে এই তাদের এই বিন্দুমাত্র জ্ঞানটুকু নাই। তারা বলল যে এটি ইভেন্ট ম্যানেজমেন্ট করেছে। ইভেন্ট ম্যানেজমেন্ট কিভাবে করে? ইভেন্ট ম্যানেজমেন্টের বাবার ক্ষমতা আছে যে তারা এরকম একটি ইচ্ছা করে যে কোন পোস্টার দিয়ে দেওয়ার জন্য? ইভেন্ট ম্যানেজমেন্টকে পরিকল্পনা দিতে হয়। তারা কি, কি করবে? তাদেরকে এই মেলাটিতে বা যে যারা কাজটি দিবে তাদেরকে প্রত্যেকটা টেক্সট, এটি তো মামার বাড়ির আবদার না, একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম বাংলা একাডেমীর এখানে। একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যে মাসব্যাপী বাংলা একাডেমীর বইমেলা শুরু হয়, এটি বাংলাদেশের একটি উৎসবের অংশ হয়ে গেছে। বাংলাদেশের সংস্কৃতির অংশ হয়ে গেছে। এই জায়গাটায় ভুলভাল তথ্য যদি দেওয়া হয় তাহলে তো এটা বাংলাদেশের ইমেজের প্রশ্ন। সেই জায়গায় কি ধরনের স্লোগান থাকবে, কি ধরনের পোস্টার থাকবে, কি ধরনের সাজসজ্জা হবে, সমস্ত কিছু তো কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে এই ইভেন্ট ম্যানেজমেন্টের লোকজন করবে, তাই না? এটাই তো সাধারণত হওয়া দরকার। আমার ধারণা ইভেন্ট ম্যানেজমেন্টের এটি ভুল না। এগুলা করেছে তো এই যে ফারুকী, তারপরে হলো রুবাইয়াত, এরা মহাপণ্ডিত তো। ওরা সিনেমা বানানোর চেষ্টা করছে যে না এই বায়ান্নকে চব্বিশের সাথে টান দিয়ে লাগায়ে দেওয়ার চেষ্টা করেছে। লাগায়ে দিতে যেয়ে যে এত বড় ভুল হয়েছে সেটা কিন্তু বোঝে নাই। এটি ভুল না, এটি আসলে তাদের যোগ্যতা, তাদের দক্ষতাকেই প্রমাণ আ করে। এটি হাস্যকর। এটি আসলে বাংলাদেশ আমি জানি না এগুলাকে যদি আরো ভালো করে পুঙ্খানুপুঙ্খানুভাবে সব দেখা হয়, কত জায়গায় এগুলা ভুল করে বসে আছে। এনাদের টার্গেট তো আসলে বাংলাদেশকে স- নলেজ ভিত্তিক যে শাসন করতে হয়, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে কিভাবে আ ধরে রাখা যায়, বাংলা সংরক্ষণ করা যাবে, মানুষের কাছে উপস্থাপন করা যাবে সেটা তো না।
এগুলো অশিক্ষিত মূর্খ, এগুলোর কোনো পড়াশোনা নাই নাকি আমি শুনতেছি, আমি জানি না ফারুকী সম্পর্কে কোনো ধারণা আমার নাই। ফারুকী ভালো আ পরিচালক, ভালো সিনেমা বানান। দু-এক টা সিনেমা আমি দেখেছি। সেই ক্ষেত্রে আ আমার প্রিয় ডিরেক্টরও বলে, প্রিয় যে কয়জন আছে তাদের মধ্যে থেকে যে অমিতাভ রেজা, ফারুকী তাদেরকে পছন্দ করতাম। কিন্তু এত বড় একটি সংস্কৃতি মন্ত্রণালয় বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যর একটি যে মন্ত্রণালয়ের অংশ, সেইটার দায়িত্বে এই ফারুকীকে দেওয়া হয়েছে, তাও বাংলাদেশের অত্যন্ত ক্রাইসিস টাইমে। সেটা নিয়ে এত যে আন্দোলন হলো, তার বিরুদ্ধে এত অভিযোগ, কিন্তু সরকারের কোনো টনক নড়ছে না। দেখুক এবার কি করছে। বায়ান্নকে একাত্তর বানায় দিছে, একাত্তরকে বাহাত্তর করে দিবে, চব্বিশকে দিয়ে ব- বা নব্বই করে দিবে। এই তো কাজ এগুলা করবে আরকি। কি যে সিনেমা বানাবে আল্লাহই জানে। সংস্কৃতি মন্ত্রণালয় সম্পর্কে সারা বিশ্বে কি ধরনের বার্তা যাবে তাও জানি না। দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো জানি না। এই এরকমই হয়তো চলবে। এর চেয়ে ভালো কোনো কিছু আসলে সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা আশা করতে পারি কিনা সে ব্যাপারে আপনাদের মন্তব্য ও মতামত জানাতে থাকুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।